কল্পনা করুন, আপনি আকাশে উড়ছেন, নিচে ধরা দিচ্ছে পৃথিবীর পবিত্রতম স্থান কাবা শরীফ। কিন্তু আপনি লক্ষ্য করলেন কাবার ঠিক ওপর দিয়ে কোনো প্লেন যায় না। কেন? এটা কি শুধুই টেকনিক্যাল বিষয়, না এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য? চলুন আজ আমরা জানি সেই বিস্ময়ের গল্প, আকাশও যেখানে থেমে যায়। আমরা জানি বিশ্বের প্রতিটি আকাশপথ পরিকল্পনা করে নির্ধারণ করা হয়, এক এক জায়গার ওপর দিয়ে কোন প্লেন যাবে, কোনটা যাবে না। মক্কা ও কাবা শরীফের এলাকা নো ফ্লাই জোন, অর্থাৎ এই আকাশপথে কোনো বাণিজ্যিক বা সামরিক প্লেন চলাচল করতে পারে না। কারণগুলো কি? ওয়ান, এটি বিশেষ ধর্মীয় এলাকা, লাখ লাখ হাজি প্রতি বছর জড়ো হন এখানে। টু, নিরাপত্তার জন্য প্লেনের শব্দ, ঝুঁকি ও সম্ভাব্য সন্ত্রাসবাদের আশঙ্কা এড়াতে। থ্রি, এবং এই অঞ্চলের আকাশসীমা আন্তর্জাতিক রুটের মধ্যে পড়ে না, মানে এই পথ দিয়ে যাওয়ার তেমন দরকার পড়ে না। অথচ পৃথিবীর আরও অনেক পবিত্র স্থান আছে, তাও কেবল কাবার ওপর দিয়েই কিছুই যায় না কেন? অনেক গবেষক বলেন কাবা অবস্থিত পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রবিন্দুতে। উনিশশো সাতাত্তর সালে একদল গবেষক দাবি করেন কাবার অবস্থান হল এমন এক স্থানে যা পৃথিবীর সব দিক থেকে সমভাবে দূরত্বে অবস্থিত। এটি অনেকটা পৃথিবীর হৃদয়, যেখান থেকে দিক নির্ধারিত হয়। কিছু বিজ্ঞানী বলেন এখানে একটি প্রাকৃতিক ম্যাগনেটিক জোন বা চৌম্বক শক্তি রয়েছে, যা প্লেন বা যন্ত্রচালিত বস্তুতে সামান্য বিঘ্ন ঘটাতে পারে। তবে বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে কিছু বলেনি, এটা রহস্যই রয়ে গেছে। হাদিস ও ইসলামী ব্যাখ্যা অনুযায়ী কাবা শরীফ এমন এক স্থান যেখানে আকাশের ফেরেশতারা প্রতিদিন তওয়াফ করেন। বাইতুল মামুর, যা সপ্তম আকাশে অবস্থিত, ঠিক কাবার ওপরেই, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সেখানে তওয়াফ করেন এবং তারা আর ফিরে আসে না। সূরা হজ আয়াত ছাব্বিশ, আমার ঘরকে পবিত্র রাখো তওয়াফকারীদের, রুকু ও সেজদাকারীদের জন্য। আল্লাহ নিজেই এই ঘরকে পৃথিবীর বুকে নির্ধারণ করেছেন। ইসলামিক দৃষ্টিতে এটা এমন এক স্থান যাকে সম্মান করা শুধু আবশ্যক নয়, এর ওপরে কোনো বস্তু চালানো অনেক সময় নিষিদ্ধ ও অশ্রদ্ধা মনে করা হয়। অনেকে মনে করেন কাবার ওপর আছে এক ধরনের স্পিরিচুয়াল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যা প্লেনকে টেনে নেয়, কন্ট্রোল নষ্ট করতে পারে, তাই ওপর দিয়ে কিছুই চালানো হয় না। কেউ কেউ বলেন কাবা পৃথিবীর এমন একটি পয়েন্ট যেখানে সময় ও মহাকর্ষ একটুখানি পরিবর্তিত হয়। এমনকি কাবার আশেপাশে বসে থাকা অনেক মানুষ বলেন তারা এখানে এসে অন্যরকম প্রশান্তি অনুভব করেন, যা পৃথিবীর আর কোথাও পান না। তবে এই ব্যাখ্যাগুলোর বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু হাজারো মানুষ এর অস্তিত্ব বিশ্বাস করেন। এটা কি শুধুই নিষেধাজ্ঞা? না, এটা কুদরতের অংশ।
কাবা শুধু একটা স্থাপনা নয়, এটা এক আধ্যাত্মিক কেন্দ্র যা পৃথিবী আর আসমানের মাঝে এক এক সেতুবন্ধন। তাই হয়তো আকাশও এখানে থেমে যায়, বিমান নয় শুধু, থেমে যায় শব্দ, অহংকার আর প্রযুক্তির গর্ব। আপনার কি মনে হয়, এটা কেবল নিয়ম নাকি রহস্য? কমেন্টে জানিয়ে দিন। আমাদের সাথেই থাকুন নলেজ ইউনিটি।